আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী কলেজ দেখানোর চেষ্টা করব, যেটি টাঙ্গাইলে অবস্থিত। টাঙ্গাইল শহরের দুই থেকে তিন কিলোমিটার দূরে এই কলেজটি অবস্থিত। কলেজটির নাম হচ্ছে মাওলানা মোহাম্মদ আলী কলেজ, যেটি কিনা কাগমারী কলেজ নামে কিন্তু বেশি পরিচিত। এই কলেজটি কিন্তু বেশ সুনামধন্য, কারণ এই কলেজের প্রতিষ্ঠাতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তিনি কিন্তু সারা বাংলাদেশেরই একজন বিখ্যাত একজন ব্যক্তি ছিলেন। এই কলেজটি প্রতিষ্ঠা করা হয় উনিশশো সাতান্ন সালে, অর্থাৎ আমরা কিন্তু জানি উনিশশো সাতান্ন সালে এই কাগমারিতেই কিন্তু কাগমারী সম্মেলন হয়েছিল। আর এই সম্মেলনের পরপরই কিন্তু এই কাগমারী কলেজটি কিন্তু নির্মাণ করা হয়। সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অনার্স ভবন, অর্থাৎ এখানে কিন্তু অনার্সদের ক্লাস হয়ে থাকে। তাছাড়াও এখানে কিন্তু বেশ কিছু কিন্তু জিনিস তৈরি করা হচ্ছে, যেমন এখানে কিন্তু একটি গেট তৈরি করা হচ্ছে, সেটি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটি কিন্তু এই কলেজটির কিন্তু মসজিদ, অর্থাৎ কিন্তু কেন্দ্রীয় মসজিদ। এটি বেশ ভালোই বড় মসজিদ এবং অনেক সংখ্যক মুসল্লি এখানে কিন্তু একসাথে নামাজ পড়ে। মসজিদের সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর্টস এবং কমার্সদের ক্লাস করানো হয়ে থাকে। এইচএসসি ভবন এবং মসজিদের মাঝখান দিয়ে দেখতেই পাচ্ছেন একটি কিন্তু রাস্তা চলে গেছে এবং এই রাস্তাটি কিন্তু নাগরপুর পর্যন্ত। আর এখানে একটি মাজারও রয়েছে। এই মাজারটার ঠিক নামটা ঠিক কি সেটি সঠিক আমার মনে নেই, তবে এখানে দুই তিনটা মাজার আছে। এই ক্যাম্পাসে কিছুটা ছাত্র রাজনীতি আছে, আর এই জন্যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাজারের পাশেই কিন্তু ছাত্র সংসদ ভবন রয়েছে, অর্থাৎ ছাত্রদের যে নির্বাচন হয় সেটি কিন্তু মানে ডাকসু অনেকটা বলে থাকে, তো সেটা কিন্তু রয়েছে। যেহেতু বন্ধের দিন ছিল তাই কিন্তু আমি কলেজের ভেতরে ঢুকতে পারিনি, বাইরে থেকে যতটুকু তোলা যায়, অর্থাৎ ভেতরে কিন্তু বেশ কয়েকটি ভবন রয়েছে, এরকম দেখতে পাচ্ছেন দুই তিন তলা, যেখানে কিন্তু অনার্সদের এবং সায়েন্সদের মানে যারা ইন্টারে পড়ে তাদের কিন্তু ক্লাস হয়ে থাকে। তো সেখানে কিন্তু আমি তেমনভাবে ভিডিও করতে পারিনি, তো বাইরে থেকে যতটা করা যায়। কলেজের সামনে হয়তো কোনো একটা অনুষ্ঠান আছে, যার ফলে কিন্তু দেখতে পাচ্ছেন সামনে কিন্তু প্যান্ডেলের মতো সাজানো হয়েছে। সম্ভবত এখানে ফুটবল খেলা হচ্ছে, অর্থাৎ ফুটবল খেলা হলে কিন্তু এরকমভাবে প্যান্ডেলের মতো সাজানো হয়ে থাকে। আর পাশ দিয়ে কিন্তু দেয়াল ছিল, দেয়ালগুলো ভেঙে এখন এখানে আরও দুই একটি কিন্তু ভবন নির্মাণ করা হচ্ছে। আর এই যে মাঠটি দেখতে পাচ্ছেন, মাঠ কিন্তু বিশাল বড়। আর সামনে যেটি দেখাচ্ছি এটি কিন্তু অনার্স ভবন, বারবার করে বলছি, এখানে বেশ কয়েকটি কিন্তু অনার্সের বিভিন্ন ডিপার্টমেন্টের ক্লাস হয়ে থাকে। তো এই ছিল সরকারি মাওলানা মোহাম্মদ আলী কলেজ, যেটি কিন্তু কাগমারী কলেজ নামে বেশি পরিচিত। তো এই ছিল ভিডিও।